ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হুমকিতে পরিস্থিতি এতটাই উত্তপ্ত যেন অগ্নিস্ফুলিঙ্গের অপেক্ষায় বারুদের মজুদ। কোনো এক পক্ষের সামান্য ভুলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ অঘটন। সহিংসতা শুধু ভারত পাকিস্তান নয়, ছড়িয়ে পড়তে পারে বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোতে। দূর অতীত নয়, নিকট অতীতের অভিজ্ঞতা বলছে অবধারিতভাবে যুদ্ধের ভয়াবহ মাসুল দেবে নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে ভারত আর পাকিস্তানের সশস্ত্র বাহিনী রণপ্রস্তুতির তোড়জোড়ের মধ্যে তথ্যবোমা ফাটালেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আসলেই কি শিগগিরই যুদ্ধে জড়াতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি?
India intends carrying out military action against Pakistan.
Bharat আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে। এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আমাদের হাতে আছে। ভারতের এই ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে দৃঢ়তার সঙ্গে দেওয়া হবে।
Of judge, jury and executioner in the region.
Attaullah Tarar বলেছেন, আন্তর্জাতিক সহায়তায় স্বচ্ছ তদন্তের সুযোগ থাকলেও পেহেলগাঁওয়ে হামলার ঘটনাকে পাকিস্তান বিরোধী অপপ্রচারের অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। তার দাবি, গায়ের জোরে ভারত বিচারক, সাক্ষী আর শাস্তি বাস্তবায়নকারীর সব ভূমিকা একাই পালন করছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী 29 এপ্রিল রাতে টেলিভিশনে এই বক্তব্য দেওয়ার দিনই সামরিক বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের অনুমোদন দিয়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন তিনি। হামলার সময় ও লক্ষ্যবস্তু নির্ধারণে সেনাবাহিনীকে দিয়েছেন সর্বোচ্চ স্বাধীনতা।
Senator Pakistan.
Bharat ইট ছুঁড়লে পাথর দিয়ে জবাব দেয়া হবে বলে হুঁশিয়ার করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। সিনেটের অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি ভারতকে হুঁশিয়ার করে বলেছেন, চীন ও তুরস্ক পাকিস্তানের সাথে আছে। পাকিস্তানের ভেতরে সন্ত্রাসবাদে মদদের অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। মিথ্যা ভিত্তি দাঁড় করিয়ে ফ্ল্যাগ অপারেশনের অপচেষ্টার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর media wing inter services public relations ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। উত্তেজনাকর পরিস্থিতিতে সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় ভারতের আরেকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। সাতওয়াল সেক্টরে ভূপাতিত করা ড্রোনটি ফ্যান্টম 4 মডেলের। অবশ্য আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন বড় আকারে যুদ্ধের আশঙ্কা নেই।
India seems determined to initiate a war, but
যুদ্ধ বাঁধাতে দৃঢ় প্রত্যয়ী মনে হলেও এই মুহূর্তে বড় আকারের যুদ্ধ বাঁধাবে না ভারত। দুই দেশেই পারমাণবিক শক্তিধর হওয়ায় যুদ্ধ বাঁধলে সীমিত গণ্ডিতেই থাকবে। নিশ্চিতভাবে সীমান্তে আন্তর্জাতিক আইন ব্যাপকভাবে লঙ্ঘিত হবে। ভারত আগ্রাসন চালালে হুমকিতে পড়বে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, তৈরি হবে গুরুতর মানবিক সংকট।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হুমকিতে পরিস্থিতি এতটাই উত্তপ্ত যেন অগ্নিস্ফুলিঙ্গের অপেক্ষায় বারুদের মজুদ। কোনো এক পক্ষের সামান্য ভুলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ।